আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি বরকাতু। দেশ প্রবাস যেখান থেকে আমাদেরকে দেখছেন আপনাদের প্রত্যেককে মোবারকবাদ। প্রিয় বন্ধুরা, আজকে যে বিষয়টা নিয়ে আপনাদের সঙ্গে আমরা কথা বলবো সেটা হলো ইঁদুর দেখা। আপনি যদি স্বপ্নে ইঁদুর দেখেন কি কি ব্যাখ্যা হতে পারে আজকের এই ভিডিওতে আমরা জানব। যারা এখন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমাদের পেজটি ফলো করে দিবেন। প্রিয় বন্ধুরা, হযরত মুহাম্মদ ইবনে সিরিন রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে ইঁদুর দেখা স্ত্রীলোক যে প্রকাশ্যে বুদ্ধিমতী গোপনে বৎকার। ইঁদুর ধরতে দেখা বা কেউ তাকে ইঁদুর দান করেছে, উল্লেখিত বৈশিষ্ট্যের স্ত্রী লাভ করবে। তবলায় ইঁদুর জমা হতে দেখা, আর সব ইঁদুর একই রকম জমাও হতে দেখলেন এবং সব ইঁদুর একই রকম এমনটাও যদি দেখেন, ওই ইঁদুর অনুযায়ী মহিলা তার ঘরে সমবেত হবে। বিভিন্ন ধরনের ইঁদুর দেখা, যথা কোনোটি কালো কোনোটি সাদা, এর ব্যাখ্যা বিপরীত হবে, রাত ও দিন, দিন এবং রাত বোঝাবে। হাদিস শরীফে বর্ণিত আছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেছেন, রাত ও দিনে দুই ইঁদুর তারা মানুষের হায়াত কেটে শেষ করে দেয়। হযরত ইব্রাহিম কিরমানি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, স্বপ্নে নাকের ছিদ্র বা পুরুষাঙ্গ দিয়ে ইঁদুর বের হতে দেখা, তাহলে অকর্মা পুত্র সন্তান জন্ম হবে। আপনার নাকের ছিদ্র দিয়ে অথবা আপনার পেশাবের রাস্তা দিয়ে যদি আপনি ইঁদুর বের হতে দেখেন, তাহলে আপনার যে সন্তান জন্মগ্রহণ করবে সেটা কাজ করতে পারবে না, অমনোযোগী ছেলে সন্তান জন্মগ্রহণ করবে। হযরত জাবের মাগরিবি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, ঘরে জঙ্গলি ইঁদুর আসতেছে দেখা, তার স্থানে অসৎ মহিলা জমা হবে। স্বপ্নে ইঁদুর দেখার ব্যাখ্যা, সম্পদ ফাসাদকারিনী নারী। গৃহের ইঁদুর ওই জঙ্গলি ইঁদুর দেখার ব্যাখ্যা প্রায় একই রকম, উপরে যেটা উল্লেখ হয়েছে। হযরত ইসমাইল আশাস রহমতুল্লাহ আলাইহি বলেছেন, লেজহীন ইঁদুর ধরতে দেখা অসতী মহিলা বিবাহ করবে। নিজ হাতে ইঁদুর মারতে দেখা বিপদে পতিত হবে। নিজ হাতে ইঁদুর পায়ের সাথে ইঁদুর মিলতে দেখা অসতী মহিলাকে বিবাহ করে ছেড়ে দেবে। ইঁদুরের প্রতি পাথর নিক্ষেপ করতে দেখা কোনো ব্যক্তিকে মিথ্যা অপবাদে কলঙ্কিত করবে। পোশাকের মাঝে ইঁদুর দেখা কোনো বৎকার মহিলার সাথে ঝগড়া বিবাদ হবে। ইঁদুর খেতে দেখা অসতী মহিলার মাল খাবে। প্রিয় বন্ধুরা, স্বপ্নে ইঁদুর দেখলে কি কি ব্যাখ্যা হতে পারে আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। সাপোর্ট করবেন সকলে, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব এবং পেজটা ফলো করবেন। যদি উপকৃত হয়ে থাকেন তাহলে বন্ধু বান্ধবের সঙ্গেও শেয়ার করুন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।